হ্যালো সবাইকে, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো হচ্ছে আজকে আমার বরের বার্থডে। তো আমার বর একটা কেক কেটেছে, তার জন্য আমার মেয়ের রাগ, সবার হ্যাপি বার্থডে আসছে, তো আমার কেন হ্যাপি বার্থডে আসছে না? তো আমারও কেক চাই। পাপা কেক কেটেছে, তার মানে আমাকেও একটা কেক কাটতে হবে। তো মেয়ের জেদ ধরেছে, তো মেয়ের জন্য একটা ছোটো পেস্ট্রি এনেছি, ও যেটাকে কাটবে। তো ওর তখন বার্থডে সেলিব্রেশন হবে, যেহেতু ওর আজকে হ্যাপি বার্থডে নয়, ওর পাপার বার্থডে। তো আমরা একটা কেক এনেছি, এই যে সরি কেক নয়, একটা পেস্ট্রি এনেছি, এটাও কাটবে এখন। হাই করে দাও।
হাই।
না কাটো এবার। Happy birthday to you, happy birthday Babli সোনা। এ এ এ এ। তো আমার মেয়ের কেক কাটা হয়ে গেল, ওর এটুকুই ওর আনন্দ, ও কেক কাটবে। তো আমার মেয়ের তো কেক কাটা হয়ে গেল। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।